এই ড্রয়ারগুলো কিন্তু আপনারা এইভাবে উঠবেন, আসলে অনেক সময় কাপড় ইয়ে হয়ে যায়, আপনার ইয়ে করে, সেটা কিন্তু আমাদের এটা নষ্ট হবে না আর কি, নষ্ট হওয়ার কোনো চার্জ নেই, অনেক হেভি, অনেক মজবুত। এখানে কিন্তু আমরা গ্যারান্টি দিতেছি সোফার মধ্যে এইভাবে কিন্তু লাফায় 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 দেখাই দেবো আর কি, কোনো সমস্যা হবে না, ভাঙবে না, নষ্ট হবে না। এটা বোর্ডটেক্স বোর্ড পানিতে নষ্ট হয়, আর এটা হলো এমডিএফ বোর্ড। এমডিএফ বোর্ডটা কিন্তু নষ্ট হয় না। এই উডটেক্সটা কিন্তু ফালাই দিছি, এটা কিন্তু কোথাও ব্যবহার করা হয় না, সম্পূর্ণ ব্যবহার করা হয় এমডিএফ। এমডিএফ বোর্ডটা খুবই ভালো মানের, খুবই কোয়ালিটিপূর্ণ, সব এমডিএফ পাবেন আমাদের ফার্নিচার থেকে। রমজান মাসে ধরে হবে দুজন ব্যক্তি যাইতে পারবে উমরা করতে এই লটারির মাধ্যমে আর কি, বিজয়ী ব্যক্তি। আপনাদের শুধু পাসপোর্টটা করবেন আর বাকি সব খরচ চালাবন তোয়া ফার্নিচারের। গুণের গ্যারান্টি হলো 30 বছর গুণের গ্যারান্টি থাকতেছে, আর কালার গ্যারান্টি তো থাকতেছেই, 10 বছর লিখিত গ্যারান্টি কালারের জন্য। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা চালাবন তোয়া ফার্নিচার থেকে একটি নতুন বেডরুম সেট নিয়ে। আর আজকের বেডরুম সেটে কী কী থাকতেছে তা আমরা বিস্তারিত দেখিয়ে দেবো। সম্পূর্ণ প্যাকেজটা থাকতেছে একটি 6 ফিট 7 ফিট খাট, থাকতেছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, আরও থাকতেছে সঙ্গে একটি ওয়ার্ড্রোব, আরও পাচ্ছেন আপনারা একটি 4 পাল্লা আলমারি। আর এই সম্পূর্ণ প্যাকেজের সাথে কি কি থাকতেছে আমি বিস্তারিত দেখাইতেছি। বিশেষ থাকতেছে উমরা করার বিশেষ সুবিধা, আরও থাকতেছে এই বেডরুম সেটটা কিনলে থাকতেছে 5 সিটের সেগুন কাঠের সোফা সেট, আকর্ষণীয় ডিজাইনের 5 সিটের সাথে 5 সিটের সোফা এবং বালিশ, থাকতেছে একটি সাইড বক্স। মানে আজকে কি আছে কি নাই সব কিছুই আছে, তা আমি তার আগে বিস্তারিত বলবো, বিস্তারিত দেখাই দিব। তার আগে আপনারা ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, না হলে কিন্তু ভিডিও হারিয়ে যাবে, পরে খুঁজে পাবেন না। তা আমি বিস্তারিত আপনারা দেখেন আসলে কি কি থাকতেছে। আমাদের একটি থাকতেছে 6 ফিট 7 ফিট খাট, একদম জার্মানি ভেলভেট, একদম এগুলো হলো জার্মানি ভেলভেট কাপড় এবং এটা সম্পূর্ণ অ্যাসেস দিয়ে তৈরি করা। এই খাটটা হলো ফুল বক্স, আপনারা চাইলে সেমি বক্সও নিতে পারবেন। খুব সুন্দর মানে কালারটা এবং অসাধারণ কালার, এগুলো ভেলভেট কাপড় জার্মানি, খুব সুন্দর ইউনিক। যারা দেখতেছেন আসলে খুব সুন্দর লাগতেছে। সাথে কিন্তু থাকতেছে ম্যাট্রেস চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে অবশ্যই এই খাটের সঙ্গে। এবং খাটটা খুব সুন্দরভাবে ডিজাইনগুলো ম্যাচিং করে বিট করে আপনাদের ইয়ে করে কাজু কাজ করে দেওয়া হয়েছে আর কি। আর থাকতেছে সাথে একটি 2 ডয়ারের সাইড বক্স, সঙ্গে থাকতেছে কিন্তু এই দেখেন আকর্ষণীয় ডিজাইনের দুইটা সাইড বক্স থাকতেছে, দুই পাশে দুইটা, একটা সাইড বক্স থাকতেছে। এবং এখানে ঘুমের থেকে উঠে মুখটা ফ্রেশ আছে কিনা আপনি কিন্তু দেখতে পারবেন আর কি। এটা মিরর কাজ করবে, ড্রেসিং টেবিলের কাজ করবে, ছোট্ট ড্রেসিং টেবিলের কাজ করবে সাইড বক্সে। থাকতেছে আমার আপুদের কাজ করার জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটাতে আমি বলি, এটার মধ্যে 3টা লাইটের কালার আছে, খুব সুন্দর, এবং লাইট কালো বাড়ে কমে। এবং এখানে আছে একটি ডয়ার আছে, খুব সুন্দর একটি ডয়ার আছে। এখানে মেকআপ বক্স করার খুব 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 আছে, একটি টুল আছে বসার জন্য, একটি টুল আছে, আরও আছে এপাশে 3টে ডয়ার, এপাশে 3টে ডয়ার। আমি বলবো এই ভ্যানিটির মাপ আছে এদিকে 4 ফিট আছে, আর হাইটে যা লাগে সেটা আমরা স্ট্যান্ডার্ড মাপ দিয়ে দিছি। আপনাদের টুলটা এখানে নিতে পারবেন। ভ্যানিটি অসাধারণ ভ্যানিটিটা।
থাকতেছে আরও একটি মানে কি বলবো অসাধারণ একটি ওয়ার্ড্রোব, কিং সাইজের একটি ওয়ার্ড্রোব। মানে আপনারা আসলে কাছে না আসলে আপনারা বুঝতে পারবেন না এই কাজের ফিনিশিং কোয়ালিটি কত সুন্দর, মানে ফিনিশিং এই ভেলভেট গুলা অসাধারণ। আর আমরা যে কম্পিউটার লকটা ব্যবহার করছি, কম্পিউটার লক খুব ভালো মানের। আর আমি আপনাদেরকে আরেকটি দেখাই দিব, এই ড্রয়ারগুলো কিন্তু আপনারা এইভাবে উঠবেন, আসলে অনেক সময় কাপড় ইয়ে হয়ে যায়, আপনার ইয়ে করে, সেটা কিন্তু আমাদের এটা নষ্ট হবে না আর কি, নষ্ট হওয়ার কোনো চার্জ নেই, অনেক হেভি, অনেক মজবুত এই ইয়াগুলো আর কি। আর এপাশে আমি বলবো আপনাদের, এপাশে একটি আছে পাল্লা, খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইনের, মানে কি বলবো একটি গোপন ডয়ারও আছে, এখানে ল্যাব তোষক বালিশ শাড়ি হ্যাঙ্গার সব ঝুলাই রাখতে পারবেন, খুব সুন্দরভাবে ইয়ে করা দেওয়া হয়েছে। আরেকটা বলি আমি, এগুলো ব্যবহার করা হয়েছে মেহগনি কাঠের পায়া, যেহেতু আপনার পানি এতে লাগলেও কোনো সমস্যা হবে না। তারপর থাকতেছে আমাদের একটি ফোর পাল্লার আলমারি। দেখেন আসলে অনেক সুন্দর আলমারিটা, কি বলবো আর কি, মাথা নষ্ট করা। এবং ডিজাইনগুলো দুইটা পাল্লা আছে এবং এখানে অ্যাসেস দেওয়া আছে। বর্তমানে অনেকে কানিস দেয় না, এই কানিস হলে আসলে মাল বানাইলে মালের মাথা নাই, তাহলে আপনার জিনিস সুন্দর হবে না। কিন্তু আসলে আপনি দেখেন এই পাশে পাল্লা খোপ খোপ করা আছে, মানে খুব সুন্দরভাবে চারটা তাক তিনটা খোপ। এপাশে আছে কোট হ্যাঙ্গার আছে, একটি ডয়ার আছে, মানে আমি বলি অসাধারণ আপনার ভিউগুলা। এপাশে আছে আপনারা দেখতে পারেন, এপাশেও একই সিস্টেমই আছে, কোট হ্যাঙ্গার আছে, ডয়ার আছে। আপনারা চাইলে আপনাদের কাস্টমাইজ করে মনের মতো সাজিয়ে নিতে পারবেন। আর এই সম্পূর্ণ প্যাকেজটা আপনারা যারা কিনবেন তাদের জন্য কিন্তু থাকতেছে 5 সিটের সোফা সেট, 2 এখানে 1 এখানে 2, সাথে থাকতেছে কিন্তু 5টা বালিশ এবং খুব সুন্দর আপনারা এই বালিশগুলা এবং কালারের সাথে সবসময় ম্যাচিং করে আপনারা যদি চান ওই খাটের সে যে কালারটা আছে সেই কালার নেবেন, সেটাও আপনি নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন, কালারের কোনো সমস্যা হবে না। আর এই হাতাগুলো অবশ্যই চিটাগাং সেগুন কাঠের হাতা, এখানে কিন্তু আমরা গ্যারান্টি দিতেছি সোফার মধ্যে এইভাবে কিন্তু লাফায় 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 দেখাই দেবো আর কি, কোনো সমস্যা হবে না, ভাঙবে না, নষ্ট হবে না। আর আমি বলতেছি আমাদের এই প্যাকেজটা কিনলে কিন্তু আপনারা পাচ্ছেন, এই দেখেন আমরা যে লটারিগুলো দিয়ে দিচ্ছি ইতিপূর্বে ড্র দেওয়া হবে রমজান মাসে, রমজান মাসে ড্র দেওয়া হবে, দুজন ব্যক্তি যাইতে পারবে উমরা করতে এই লটারির মাধ্যমে আর কি, বিজয়ী ব্যক্তি। আপনাদের শুধু পাসপোর্টটা করবেন আর বাকি সব খরচ চালাবন তোয়া ফার্নিচারের। পেজটি, এই পেজটি অবশ্যই ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আমি একটা বলি, তাই এখানে দাম যেখানে দেওয়া হয়েছে দামটা কিন্তু অবশ্যই হাতের নাগালে, বেশি কিন্তু না, সাধ্যের মধ্যেই রেটটা দেওয়া হয়েছে। তার আগে বলবো এটা কিন্তু কিনে, এটা কি, এটা হলো উডটেক্স বোর্ড, এটা উডটেক্স বোর্ড পানিতে নষ্ট হয়, আর এটা হলো এমডিএফ বোর্ড, এমডিএফ বোর্ডটা কিন্তু নষ্ট হয় না। এই উডটেক্সটা কিন্তু ফালাই দিছি, এটা কিন্তু কোথাও ব্যবহার করা হয় না, সম্পূর্ণ ব্যবহার করা হয় এমডিএফ। এমডিএফ বোর্ডটা খুবই ভালো মানের, খুবই কোয়ালিটিপূর্ণ, সব এমডিএফ পাবেন আমাদের ফার্নিচার থেকে। তা আর আমি বলে দিই আপনাদেরকে, এটা রেটটা জানার আগে আমি একটা বিস্তারিত আপনাদের বলে দিই। আমাদের ঠিকানা এটা হলো উত্তরা আজিমপুর আসবেন, এসে পূর্ব পাশে মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, মেন রোডের সাথেই আমাদের শোরুমটা সপ্তাহের প্রতিদিনই খোলা থাকতেছে। আর এটা গুণের গ্যারান্টি হলো 30 বছর গুণের গ্যারান্টি থাকতেছে। আর কালার গ্যারান্টি তো থাকতেছেই, 10 বছর লিখিত গ্যারান্টি কালারের জন্য আপনার এটা অবশ্যই। আর রেটটা হলো যে আমি বলতেছি, আপনাদের এর পূর্বে রেট দেখছেন, এটা হলো আপনার 1,50,000 টাকা প্রাইস ছিল। এটা ডিসকাউন্ট দিয়ে বরাবর 20,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। 1,30,000 টাকা হলে এই সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারতেছেন আপনাদের বাসায়। আর আমাদের বাসায় ঠিকানা দিবেন, নাম ঠিকানা দিবেন, যদি প্রোডাক্ট থাকে সাথে সাথে পাবেন, আর প্রোডাক্ট না থাকলে 10 দিন সময় দিতে হবে, মিনিমাম 10 দিন আপনাকে সময় দিতে প্রোডাক্টের জন্য আর কি। আর এটার অ্যাডভান্স করার নিয়মটা হলো মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে বুঝা দিলে হবে। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে প্রোডাক্ট কিনবেন আর কি, ঠিক আছে? আপনি প্রতারিত হবেন না। এত কষ্টের টাকা দিয়ে আপনার ফার্নিচার কিনবেন, কেন প্রতারিত হবেন? আমাদের শোরুমটা দেখেন, শুধু এটা না, আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণে ফার্নিচার থাকে, হিউজ পরিমাণে সেট থাকে, আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু মেন রোডের সাথেই আমাদের শোরুমটা, আমি যদি এক নজর দেখাই দিই, এটা হলো আমাদের মেন রোড, মেন রোডের সাথে আমাদের দোকানটা আর কি। এখানে হলো চালাবন তোহা ফার্নিচার, আর পেজটি আছে যেটা, এটা নিউ মডার্ন ফার্নিচার। তো আজকে আসলে ভিডিওটা বাড়াইতে চাইতেছি না, ভিডিও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।